আসসালামু আলাইকুম, আপনারা ভালো আছেন? আমরা বলতেছি ফেমাস বুটিক্স থেকে। এটা ফুল কটনের মধ্যে, গলায় কাজ আছে, কারু কাজ, প্লাস নিচে প্যানেলে কাজ আছে। হাতাটা 3/4 হাতা, পিছনের ব্যাক পার্টেও আপনার প্রিন্ট আছে, সম্পূর্ণ বুটিক্স প্রিন্ট হবে। মাত্র 1200 টাকা প্রাইস পড়বে। এবং ওড়নাটা আপনার বুটিক্সের মধ্যে কোয়ালিটি ফুল, অনেক বড় সড়ো বুটিক্সের, হ্যাঁ, সুতি ওড়না। সালোয়ারটা আপনার চুড়িদার সালোয়ার। এবার খুবই আধুনিক একটা থ্রি পিস আমরা দেখাচ্ছি, কোটি স্টাইলের, বাজারে একবারে নতুন ডিজাইন, একবারে আনকমন। এটা সেমিসটা হবে এটা চায়না কাপড়ের মধ্যে, সামনে পিছনে একই রকমের। আর এটা উপরে কোটি হবে, সালোয়ারটা হবে প্লাজো, দেখতে হবে, সালোয়ার হবে প্লাজো, চায়না সালোয়ার। আর ওড়নাটা আপনার দুই কালারের শেড, দুই কালারের শেডের মাঝে। এটার দাম পড়বে 1500 টাকা। এটা কালার আছে, চারটা কালার হবে। এটা একটা কালার, এরকম আরো চারটা কালার আছে। একটা থ্রি পিস আছে, খুবই আনকমন, ছাম্মাক ছালো থ্রি পিস বুটিক্সের।
এটা দেখেন, এই দেখেন, এটা দেখেন।
এটা আলাদা, ঠিক আছে, আপনার স্টাইলিশ, খুব সুন্দর ডিজাইন। 3/4 হাতা হবে, হাতায় বকলম দেওয়া, পিছনের পার্টটা আপনার এই কালার, পিছনে প্রিন্ট। এবং আপনার ওড়নাটা হলো সুতি ওড়নার মাঝে, সালোয়ার আপনার চুড়িদার সালোয়ার, ওড়নাটা সুতি ওড়না, অনেক বড় ওড়না, খুব সুন্দর। এটার দাম পড়বে 1200 টাকা। আর একটা আছে সম্পূর্ণ ইন্ডিয়ান ক্যাটাগরির, আমাদের নিজস্ব প্রোডাক্টের মাল, নিজস্ব ফ্যাক্টরির। আমরা এখানে হোলসেল বিক্রি করি, আপনার ইচ্ছা করলে হোলসেল দামেও নিতে পারবেন।
টিস্যু আছে ব্যবহারের?
এটা আছে আপনার করছেন
ব্যাক পার্ট দেখেন, ব্যাক পার্ট হাত।
ব্যাক পার্ট দেখানো লাগে না। এটা ব্যাক পার্ট, ব্যাক পার্টের পিছনেও কাজ আছে, নিচে কাজ পড়বে। ওড়নাটা আপনার অরিজিনাল সেমি পিওর ওড়না, বাটিকের। সালোয়ারটা আপনার প্রিন্ট করা, চায়না প্রিন্ট, প্লাজো সালোয়ার। আরেকটা মাল আসছে একবারে নতুন, চায়না লিলেন কাপড়ের উপরে। এটা আপনার ভিতরে সেমিসটা গ্রাউন্ড সিস্টেমের করছে, আর এটা উপরের কোটি। খুবই অসাধারণ একটা ড্রেস। এই ড্রেসটা মার্কেটে একেবারে নতুন, এবারের Eid collection. হাতায় কাজ আছে, 3 কোয়ার্টার হাতা হবে। এবং সালোয়ারটা খুব সুন্দর, অরিজিনাল চায়না কাপড়, চায়না লিলেন, এগুলা কোনো ভুসরা উঠবে না, নষ্ট হবে না। ওড়নাটা বাটিকের। আপনারা এগুলা ইনশাল্লাহ ব্যবহার করলে আল্লাহর রহমতে খুবই আরাম পাবেন।
প্রাইস কত?
মাত্র 1500 টাকা পড়বে। একটা ড্রেস আছে কারচুপি কাজ করা, কারুচুপি কাজ, ডিসকস কাপড়ের উপরে, সম্পূর্ণ কারচুপির মধ্যে গ্লাস লাগানো, আপনারা দেখতে পাচ্ছেন। মাত্র 1800 টাকা প্রাইস। ডিসকস কাপড়ের উপরে, হাতাটা 3 কোয়ার্টার হাতা এবং হাতায় ডিজাইন আছে, এবং ওড়নাটা খুবই অসাধারণ বাটিকের ডিজাইন। ব্যাকপার্ট এক কালার, ওড়নাটা আপনার বাটিক, সালোয়ার আপনার প্লাজো। এবং আপনাদের প্রত্যেকটা মালই কিন্তু আমাদের 4টা 5টা করে কালার হবে। আপনারা হোলসেল নিলে আর একটু কম পাবেন, যদি একসাথে 10টা নেন কম পাবেন, 1800 টাকা।
প্রাইস কত? এর প্রাইস কত?
আচ্ছা, আরেকটা থ্রি পিস আছে একেবারে আনকমন। এটা কোটিটা জয়েন কোটি, খুব সুন্দর মডেল, জয়েন কোটি। এটা পিছনে নিচে আবার প্রিন্ট আছে, একবারে আনকমন। হ্যাঁ, সালোয়ারটা আপনার এটা প্লাজো সালোয়ার, ওড়নাটা দুই কালারের শেড, সেমি পিওর ওড়না। ওকে, পিছনের ব্যাক পার্টটা আপনার এক কালার প্রিন্ট,
দেখেন ভালো গলার কাজটা দেখ,
আর গলাটা খুবই সুন্দর। এই যে গলাটা,
গলার কাজটা হবে না।
এই পাটটা দেখেন, এটার উপরে একটা পাড় আছে, দেখে দেন।
এটা উপরের পার্ট, আর নিচে যে আর একটা পার্ট আছে,
চেনটা ব্যাক পাড়ে দেখেন, দেখেন।
পিছনে আপনার ব্যাক পার্টে চেন সিস্টেমের চেন হবে।
প্রাইসটা
প্রাইসটা পড়বে 1500 টাকা।
কটা কালার হবে?
এটা কালার আছে চারটা, দেখাইছি না। একটা আছে আপনার টিস্যু কাপড়ের উপরে, ইন্ডিয়ান টিস্যু কাপড়ের উপরে কোয়ালিটি ফুল। এটা কালার আছে চারটা কালার। প্রাইস পড়বে 1500 টাকা।
ব্যাক পার্টটা
ব্যাকপার্টে কাজ পড়বে, ব্যাকপার্টে কাজ আছে এবং এক কালার, পিঠে কাজটা পড়বে, নিচে এক কালার। খুব সুন্দর ডিজাইন। সালোয়ার চুড়িদার সালোয়ার, আর ওড়নাটা আপনার অরিজিনাল সেমি পিওর।
প্রাইসটা
প্রাইসটা পড়বে 2000 টাকা, ইন্ডিয়ান। ওটা দেখাইছি না। একটা মাল আছে একবারে আধুনিক বাজারের সেরা ডিজাইন, থ্রি পিস, খুবই সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা থ্রি পিস, অসাধারণ থ্রি পিস। আপনারা মাত্র 1500 টাকায় নিতে পারবেন চায়না কাপড়ের উপরে।
বসে কালেকশন
বৈশাখী কালেকশন চায়না কাপড়ের মধ্যে নিতে পারেন একবারে। এবং সালোয়ারটা আপনার খুবই
ব্যাক পার্ট আছে, ব্যাক পার্ট
ব্যাকপার্ট হবে, এটা ব্যাকপার্টও প্রিন্ট আছে। এটা চারটা পাঁচটা কালার আছে, আপনারা আসলে দেখতে পারবেন। এবং সালোয়ারটা আপনার প্লাজো, সালোয়ারে কাজ হবে। ওড়নাটা আপনার সুতি ওড়নার মাঝে, তাঁতের সুতি ওড়না, ওড়না অনেক বড় সড় ওড়না। একটা আছে আপনার গ্রামীণ চেক, আমাদের সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরির গ্রামীণ চেকের মধ্যে বুটিক্স করা নতুন ডিজাইন। পিছনের ব্যাক পার্টে প্রিন্ট হবে। এটা মাত্র প্রাইস পড়বে 1250 টাকা। সালোয়ার হবে প্লাজো, আর ওড়নাটা আপনার দুই কালারের সেটের মধ্যে বুটিক্সের, খুব সুন্দর ওড়না। এবং আমাদের প্রত্যেকটা ওড়না সালোয়ার আপনার কোয়ালিটিফুল কাপড়ের উপরে, নর্মাল না। খুব সুন্দর একটা ড্রেস, ওড়নাটা বাটিকের এবং আপনার মৌসুমি হাতা দিয়ে করা, খুব অসাধারণ একটা থ্রি পিস, মৌসুমি হাতা।
পিছনের ব্যাক পার্ট হবে এক কালার। এবং আপনারা এটা যখন পরবেন তখন এই যে এই জয়েন্টটা তো আমরা এমনি দিয়ে রাখছি, এটা খুললে ভিতরে আপনার ই আছে, প্রিন্ট পড়বে, অনেক সুন্দর লাগবে, তখন জিনিসটা ছড়াবে, ভাল লাগবে। এবং ওড়নাটা বাটিকের ওড়না, খুব সুন্দর। এবং আমাদের বাটিকের কালার গ্যারান্টি, কালার গ্যারান্টি। সালোয়ার হবে প্লাজো, চায়না কাপড়ের মধ্যে। আরেকটা ড্রেস আছে খুব সুন্দর, এটার কালার আছে 5টা কালার, সম্পূর্ণ চায়নার মধ্যে, আপনার গ্রাউন্ড সিস্টেমের কোর্সে, পরলে খুবই ভালো লাগবে। হাতায় কাজ আছে এবং পিছনের ব্যাক পার্টটা প্রিন্ট হবে। এই ড্রেসটা বাজারের সেরা ড্রেস, খুব চলতেছে। এগুলা আপনি খুবই কম রেটে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা পাইকারি সেল করি, মাত্র 1500 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুচরা দোকানে কিনতে গেলে এগুলো আপনার 2-এর উপরে লাগবে। ওড়নাটা আপনার দুই কালারের সেটের মধ্যে অরিজিনাল সেমি পিওর ওড়না। আসসালামু আলাইকুম।